নমস্কার। আজকে প্রত্যেক সপ্তাহের মতো আজকেও সাপ্তাহিক রাশিফল অলরেডি চলে এসেছে আপনাদের কাছে। সাপ্তাহিক রাশিফল বলতে 25th March to 31st March 2024। এই সপ্তাহটা আমাদের কাছে খুব ভাইটাল, কেননা এই সপ্তাহেই আমাদের পড়ে গেছে হোলি উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজোর পরে এটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব, সবচেয়ে বড় উৎসব। এই সময় আমি এর আগেও বলেছি প্রোগ্রামে যে এই হোলি উৎসবের মাহাত্ম্য কী, কোথা থেকে এই হোলি উৎসব বা দোল উৎসব কোথা থেকে এলো, বা কবে পালন করবে, 2024-এর কবে, বা হোলিকা দহন, এগুলো সব রকম আলোচনা আমি করে দিয়েছি অলরেডি। আবার আগের বছরেও আমি কি হোলিকা উৎসবের সমস্ত টোটকা বা কি করবেন শত্রু দমনের কাজ সমস্ত বলেছি। আর অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আমাদের ডেট অফ বার্থ নেই, তাহলে কি আপনার কাছে যেতে পারবো না? অবশ্যই আসতে পারবেন, যাদের ডেট অফ বার্থ নেই তারা অবশ্যই আসতে। আর আমি বারবার বলছি, ডেট অফ বার্থটা হচ্ছে আমার একটা ওয়ে, কিন্তু মেনলি যেটা দরকার সেটা হচ্ছে হাতটা। আমাদের কম বেশি প্রত্যেকেরই কিন্তু হাতটা আছে, কেন আমি মেন পামটা রিড করি। যারা আমার পুরোনো ভিউয়ার্স বা পুরোনো ক্লায়েন্ট তারা জানে, পামটা রিড না করে ফেসটা রিড না করে, ফেস মানে হচ্ছে মুখমণ্ডল, পাম হচ্ছে হস্তরেখা, এটা রিড না করলে আমি প্রপার ডায়াগনোসিস দিতে পারি না। যারা আমার থেকে অনলাইনে প্রেডিকশন নিয়েছেন, যারা আমার থেকে অফলাইনে অর্থাৎ চেম্বারে প্রেডিকশন, তারা প্রত্যেকে জানেন যে আমি রীতিমতো হাতটা ছবিটা নিই বা হাতটা ভালো করে দেখে পুঙ্খানুপুঙ্খ, কারণ হাতটা হচ্ছে আমাদের মনের আয়না, ফেসটা হচ্ছে মুখটা হচ্ছে মনের আয়না, এবং তার সাথে ডেট অফ বার্থটা পেলে অনেক বেশি ক্লিয়ারিটি আপনাদের প্রেডিকশনটা দেওয়া যায়। সুতরাং যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে চেম্বারে আসতে পারেন, অল চেম্বার is open. সুতরাং আপনারা প্রত্যেক বাইরের চেম্বার, আমার সিথিমোড়ের চেম্বার, সব চেম্বার, কিন্তু তার আগে অন্তত দুদিন আগে যেদিন আসবেন তার দুদিন আগে একটু বুকিংটা করে কনফার্ম করে নেবেন। এবার আসছি সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফল বলার আগে বলে দিই, বুধের ট্রানজিট 26 তারিখ। বুধ এই মুহূর্তে বসে রয়েছে আপনার মীন রাশিতে। মীন রাশিতে বসে সূর্যের সাথে রাহুর সাথে, তাই নিয়েও আমার আপনাদের প্রোগ্রাম দিয়েছি ট্রানজিটে জুতি তৈরি হওয়াতে। 26 তারিখে যাবে বুধ, অর্থাৎ মঙ্গলবার ভোর 3টে 9 মিনিটে, ভোর 3টে 9 মিনিটে মেষ রাশিতে। সেখানে বুধ যাবে, বৃহস্পতির কম্বাইন তৈরি হবে। এবং শুক্র তো অলরেডি আপনাদের বলেই দিয়েছি, শুক্র যে সিচুয়েশন, শুক্র মঙ্গল শনি জুতি তৈরি হয়েছে, শুক্র কিছুদিন পর চলে যাবে মীন রাশিতে। এবং কি চন্দ্র, যেটার উপর বেস করে আমাদের মেন বিচার, চন্দ্র যাবে হচ্ছে আপনার কন্যা, অর্থাৎ 24 তারিখে চন্দ্র যাবে রবিবার 2:20, দুপুর 2:20 মিনিটে চন্দ্র যাবে কন্যা রাশিতে, অর্থাৎ রবিবার। আর শনি 18 তারিখে উদিত হয়েছে, তার জন্য আমাদের 12টা রাশির উপর কি এফেক্ট হবে সেটার বিচার। আর একটা কথা বলে রাখি, যাদের রাশি লগ্ন জানার খুব ইচ্ছা তারা কিন্তু হাতের উপর বেস করে, আপনার নামের উপর বেস করেও কিন্তু বিচার আসা যায়, হাতেও কিন্তু আপনার রাশি লগ্ন বিচার বেরোয় এবং নামের উপর বেস করেও কিন্তু একটা রাশি লগ্ন বেরোয়, সেটাও কিন্তু প্রপার যারা বিচার করে তাদের কাছে গিয়ে আপনি এটা বের করে নিতে পারেন। তাহলে আপনি আপনার রাশি লগ্নটা প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে জানতে পারেন। কারণ আমিও কিন্তু অলরেডি আপনার প্রত্যেক দিন রাশিফল দেওয়া শুরু করেছি, আপনার প্রত্যেকে আমাকে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ মেসেজও করছেন, যাই হোক দেখুন। আর যারা আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই বুকিং নেওয়া আছে, বুকিং ফোন করে চলে আসি। এবার আমার প্রথম রাশি, সেটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি চেষ্টা করুন আপনাদের মধ্যে ভীষণ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয় সেগুলোকে এই সপ্তাহে সেগুলোকে ঝেড়ে ফেলে দিন, পজিটিভ চিন্তা ভাবনা করুন এবং নিজেকে বাস্তববাদী মনে করে এগোন। অবশ্যই সকলকে আপনার যে সন্দেহবাদী মনটা, সরি টু সে, ক্ষমা করবেন আমাকে কন্যা রাশির লোকেদের যাদের বলছি, সন্দেহবাদী মনটা দূরে সরিয়ে প্রপার কাজে মন দিন, সেখানে সাকসেস হবে, আপনার ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে। এবং আপনি যদি মানে কারোর সাথে কোনো ব্যবসা করে, কোনো পার্টনারশিপ ব্যবসা করে দেন, পার্টনারের সহযোগিতা করেন, পার্টনারের কাছে যথেষ্ট হেল্প পাবেন এবং কোথাও কোনো গুরুর সাহচর্য পাবেন, কোনো আপনার এই সপ্তাহে কোনো ধনলাভ বা ধনপ্রাপ্তি হতে পারে, কেউ অর্থ দিয়ে আপনার হেল্প করতে পারে, অর্থ এসে তো হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে। এবং আপনি যদি গাড়ি কিনতে চান, এর সাথে গাড়ি বা গাড়ি রিপেয়ার পেছনে খরচ হতে পারে, মোবাইল বিদ্যুতে খরচ হতে পারে, নিউ জব পেতে পারেন, কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে, পার্টনার সাথে কোথাও যেতে পারেন, আপনার ঘরে কেউ আসতে পারে, আপনার বিয়ে যদি আপনার শ্বশুরবাড়ির লোকেরাও আসতে পারে। এবং আপনার পার্টনার সাথে এই সপ্তাহে একটু বাদ বিবাদ এড়িয়ে চলবেন, কোনো কারণে আপনার মিসবিহেভ বা মিসকন্ডাক্টের জন্য কোনো কারণে নিজেদের মনোমালিন্য হতে সেটা এড়িয়ে চলতে হবে। এই সপ্তাহে অবশ্যই কাউকে বস্ত্র দান করুন, কাউকে কোনো নিডি পার্সনকে বস্ত্র দান করুন, বা যারা ড্রিঙ্কস করে তাদেরকে বলো অবশ্যই ভোরবেলা বা বাসি মুখে শনি মঙ্গলবার দেখে অবশ্যই যদি ওয়াইন দিতে পারেন, একদম বাংলা মদের কথা বলছি, দিতে পারেন, এই সপ্তাহটা আপনার জন্য খুব ভালো হবে। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন। আর আমার সমস্ত এই সপ্তাহে যেহেতু দোল উৎসব আছে, দোলের উপাচার বা সমস্ত দিনক্ষণ দেওয়া রয়েছে, হোলিকা দহনের দিনক্ষণ দেওয়া, সেগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেখে নেবেন। আর অবশ্যই সবাই কাছে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।